চিকিৎসা কেন্দ্র। মূলত এখানে শ্রী কুন্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রামের ভুলতা শাখা। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা করা হয়ে থাকে। সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং গাছগাছড়ার রস কষ ইত্যাদির সমন্বয়ে মিশ্রিত ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি মতে যে সকল মেডিসিন প্রস্তুত করা হয়ে থাকে স্বনামধন্য নামি দামি কোম্পানিগুলো, তাদের থেকে সংগ্রহ করে বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া হয়ে থাকে স্থায়ীভাবে। এর মধ্যে বিশেষ করে পুরুষের যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা এবং কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা, রক্তহীন, রক্ত স্বল্পতা, পুরাতন জ্বর, বাত জ্বর, টাইফয়েড জ্বর, সান্নিপাতিক জ্বর এবং ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব দুই তিন নালে হওয়া, প্রস্রাবের রাস্তা কিটকিট কিটকিট করে কামড়ানো, গনোরিয়া বা প্রস্রাবের রাস্তায় পুঁজ পড়া, মহিলাদের সাদা স্রাবের সমস্যা এবং অনিয়মিত মাসিক, তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, পুরাতন আমাশা ইত্যাদি রোগের ইউনানি আয়ুর্বেদিক হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আমার সাথে যোগাযোগ করার ফোন নাম্বার 01937705296। বিশেষ করে সাধনা, কুন্ডেশ্বরী, মুজাহের, শক্তি, এপি, শ্রীকুণ্ডেশ্বরী ইত্যাদি স্বনামধন্য আয়ুর্বেদিক কোম্পানি। তাছাড়া ইউনানি হামদর্দ, নেপচুন, ইবনে সিনা ইত্যাদি লিফলেট কোম্পানি মাধ্যমে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।